ছেলের আগের প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে করছে এখন আমার ছেলের বিয়ে কতদিন পর বিয়ে করতে পারবে আপনার ছেলে সঙ্গে সঙ্গে বিয়ে করে কি নাই কোন তো আর ওই বিয়ে হবে না কেউ পালিয়ে বিয়ে করলে হবে না তারে তার দ্বিতীয় মৃত্যুদণ্ড বুঝছেন বিবাহিত কোনো নারী কারোর সাথে যদি পালিয়ে যায় ইসলামী চলিয়া মতো হবে তার কি হবে মৃত্যুদণ্ড কোনো কথা না একেবারে সরাসরি মৃত্যুদণ্ড তার বুঝছেন তো পালিয়ে গেলেই মৃত্যু মানে তার সাথে পালিয়ে গেছে তো ঘর সংসার করছে মৃত্যুদণ্ড ঘর সংসার না হলে মৃত্যুদণ্ড না পালিয়ে গেলে ঘর সংসার হয়েছে শুনলে মৃত্যুদণ্ড তার আর কিচ্ছু বাকি নেই যে ব্যক্তি নিয়ে গেছে সে যদি বিবাহিত হয় তারও মৃত্যুদণ্ড আর সে যদি অবিবাহিত হয় তারা একশো টাকা এবং তারা এক বছর যায় একশো তো এবং এক বছর যায় কিন্তু এই মহিলার মৃত্যুদণ্ড ছাড়া কোনো উপায় নেই দাদা বুঝছেন আল্লাহ সরিয়ার জন্য বাস্তবায়িত আমি করি যাতে হলে কিছু মানুষের হ্যাঁ মৃত্যুদণ্ড হয় কিছু নারীর মৃত্যুদণ্ড হয় নারীগুলি খুবই বেড়া এবং বড় শৈতান এগুলি সুযোগ পাইলে একজন সাথে পালিয়ে যাচ্ছে আর পুরুষও দোষ দোষ আছে পুরুষ বউ রেখা বিদেশ যায় বউ রেখা বিদেশে যাওয়ার জন্য স্বামীর অনুমতি লাগবে আবার ফিরে আসতে হবে বউ রেখা বিদেশ যাওয়া যায় না এই জন্য বিবাহিত বিবাহিত স্ত্রী কখনও কিন্তু বিবাহিত ব্যক্তি কখনো স্ত্রী বাইরে যাওয়া অনুমতি সরাসরি অনুমতি দেয়া অবশ্যই তার কি লাগবে অনুমোদন লাগবে